চাকরি করতাম যাত্রাবাড়িতে কাঁচামাল আড়তে, নাইট ডিউটি করতাম। ওখানে যে কোনো কারণে চাকরি চলে যাওয়ার পর প্রায় দেড় দুই মাস বসেছিলাম।
মোহাম্মদ মেহেদী হাসান একটা সময় কাঁচামালের আড়তে চাকরি করতেন তিনি। তবে যে কোনো কারণেই সেই চাকরি চলে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েন মেহেদী। প্রায় এক থেকে দেড় মাস বাসায় বসে থাকতে হয় তাকে। অতঃপর ছোট ভাইয়ের সহযোগিতায় অল্প পুঁজি নিয়ে জীবনের নতুন পথ বেছে নেন তিনি। বগুড়া শহরের সাতমাথার মোড়ে শুরু করেন ডিম মাখা বিক্রি।
এভারেজে দশ পনেরো হাজার টাকা খরচ হয়েছে, ইনশাল্লাহ পাঁচ সাতশো টাকা ইনকাম করা যায়।
বর্তমানে প্রতিদিন তিনি বিক্রি করেন চার কেজি ছোলা বুট, চল্লিশ থেকে পঞ্চাশটি ডিম এবং প্রায় তিন কেজি আলু। তার দোকানে পাওয়া যাচ্ছে ছোলা বুট মাখা, চিড়া ও চানাচুর দিয়ে ডিম মাখা। দামও সাধারণ মানুষের নাগালের মধ্যেই। হাফ ডিম মাখা বিশ টাকা, ফুল ডিম মাখা তিরিশ টাকা, ছোলা বুট মাখা দশ টাকা থেকে শুরু।
সাত মাথার এই ডিম মাখাটা অনেক সুন্দর, খেতে অনেক স্বাদ, ভালোই লাগলো ভাই। রিজনেবল প্রাইসে তিরিশ টাকায় অনেক ভালো মাখা দিচ্ছে, দাম হিসেবে ভালো আছে ভাই।
টাকা হিসেবেও ঠিক আছে, বিশ টাকা। এমনি তো দশ টাকার নিচে বুট নাই, ডিম দিচ্ছে এই জন্য বিশ টাকা খারাপ না, ভালো আর।
এই ছোট্ট উদ্যোগ থেকেই প্রতিদিন মেহেদী হাসানের আয় হচ্ছে প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা। দোকানের বয়স কম হওয়ায় তিনি অল্প অল্প করে মাল আনছেন। বর্তমানে এই ডিম মাখার ব্যবসায় মেহেদী হাসান ও তার পরিবারের জীবিকার শেষ সম্বল। মেহেদী হাসানের এই সুস্বাদু ডিম মাখা খেতে হলে আপনাকে আসতে হবে বগুড়ার সাতমাথা স্ট্রিট ফুড জোনে। Sijan Islam, Bogura live.